তোমার সাথে একটু কথা কবে আসলাম সময় বাড়ির মধ্যে এত মানুষজন থাকে স্বামী স্ত্রী একটু নিরিবিলি কথা কবো সেটারও তো উপায় নেই বুঝছো কথা কওয়ার জন্য দরজা বন্ধ করা লাগবি কে দরজা খোলাই থাকবি কি কবার চাও সেটা কই চলে যাও সবসময় এরকম দূর দূর সাই সাই করো কাছে তাই না মানুষের জীবনে তো কত কিছু ঘটনা ঘটে আমার তো সব তো মীমাংসাও হয়ে যায় আমি নয় তোমার কাছে এটা ভুল করে ফেলাইছি তার জন্য দরকার তোমার হাত পা ধরে মাপ যাচ্ছে হয়েছে আর সিনেমা করা লাগবে না তোমার জীবনে ভুল করতেও বাধে না আবার পায়ে ধরতেও সময় লাগে না সেটা আমি ভালো করেই জানি কি করবার চাও সেটা কও দেখো তাই না আমি কিন্তু তোমাকে ভালোবেসেই কিন্তু বিয়ে করেছিলাম বুঝছো আর যদি এখন সত্যি কথা কদি কাও তাহলে আমার আমার মনের মধ্যে আমার বুকের মধ্যে তোমার জন্য কিন্তু ভালোবাসার একটুও কিন্তু কমতি নেই বাস হয়সে আর কওয়া লাগবি না তোমার মতো সিডারের মুখে ভালোবাসার কথা বাড়ালি সে ভালোবাসা জিনিসটাই নষ্ট হয়ে যাবি শোনো যায় না আমি ভেটা জীবনে যতটুক সিটারি করেছি সেটা কিন্তু ভালোবাসার জন্যই করেছি মানুষ ভালোবাসা পাওয়ার জন্য কম বেশি একটু সিটারি করেই থাকে ও এ তো নতুন কথা শিখলাম তা এখনো কি এখানে নতুন কোনো সিটারি করার জন্য আইছো তুমি যতই আমাকে অপমান করো আমি এখনো তোমাক অনেক বেশি ভালোবাসি বিশ্বাস করো কলাম তো এসব সিনেমা করার আর দরকার নেই আমি তোমাকে বিশ্বাস করলেই কি আর না করলেই কি তোমার তো কোনো কিছু ঠেকে থাকে নাই আর থাকবিও না ভাবি খবরটা হুন্যা কলজেরের মধ্যে খুব কষ্ট পাইছি বেটা ভাই তোমার যে একটু সান্ত্বনা দিতে আমি হ্যাঁ আইতে পারি নেই আঘাত পালো তুই আবার করছি যে আমাকে সান্ত্বনা দিবার আসবার পারিস নাই ব্যাপারটা ঠিক বুঝবে পারলাম না রে বউ চলে গেল আমার তোর বুকে আঘাত লাগলো কেবা করে এই এটা একটা কথা বলি বেটা ভাই তুমি আমার যাই মনে করো বেটা ভাই আমি কিন্তু তোমার সব সময় খুব আপন মনে করি তুমি একটা বিষয়ে কষ্ট পাইছো আর এই কষ্ট আমার কলজের মধ্যে লাগবে না এটা একটা কথা কও দুনিয়ার আর কেউ না জানো মুই জানি না মুই জানি না কও তুমি ফুরুবাবিরে কি পরিমাণ ভালোবাসতা বেটা ভাই এগুলো কই লাভ নাই

ভাইয়ের বুনে রং মিলে ইয়া জামা পেনছেন না তাই ভাই আমি ওরে ভাবি আপনি চিন্তাও করতে পারবেন না পাহাড়ের লাইন একটা মানুষ আপনি নিজের দেখলে বলে হারে ডাহাই হে বলে বুদ্ধ একটু ফিট পড়ছে খালি ফিট পড়ে যায় ফিট পড়ার পরে আবার জ্বর হইছে বুঝছেন ওই ছাড়া ওই যখন চাটু মার দিছিস কি জন্য হ্যাঁ গেদার টাকা ভূত দিকে ফিটে তুই তুই জানিস তুই বেশি জানিস ওরে খালি ফিট পড়ে নাই জ্বর হইছে আমার জ্বরের মধ্যে আউলে জৌলে কথা কয় কি কয় জানো মোড়ার হিরু রাত কয় তার সাহেব ভুল হয়ে গেছে এইসব কথা কয় ভাবি আপনি কি কোনোদিন ভূত দেখছেন আমি অবশ্য কোনোদিন ভূত টুত দেই নাই তুই কি ভূত দেখবি তুই নিজেই তো একটা ভূত ওই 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 দেখছেন ভাবি কইছি না যে এটা ভাই খুব রসিক মানুষ খুব রসিক এই তোর কখন থেকে কইছি তুই যা এখান থেকে তোর লেকচার কিটা শুনতে চাইছিস রে ও যাইতে আছি ভাবি কি আমাদের দিকে আর যাইবেন না গহর জান অবশ্য খুব করে কইছিল আপনারা যাইতে না ভাই আজ যাব না আপনি গহরে কি আসপার কইন আচ্ছা কোমনে পরিচয় যে কালে হইছে হে যে খুব একটা শান্তিতে আছে হাও না কোমনে বিস্তারিত সব আপনার কোমনে এক সময় আচ্ছা তুই যা তুই এখন যা যে গাদা ডাইতে দে সবার মতো রিত কম্পন হইতো সেই গাদা হাইত ভূত দেহ ফিট হইছে এই কথা সারা ঘর আমি ভাইসা বেড়াইতেছে লজ্জা আমার লজ্জা আমার মরে যেতে ইচ্ছা করতেছে ভাবি একটা মানুষ তো ভয় পাবেই পারে এই নিয়ে এত কথা করি বা কি হলো আর তোর বা লজ্জায় চলে যাওয়া লাগবি কে কতজনই তো ভূত দেখে ভয় পায় ভাবি আমি যদি ভূত দেহে ভয় পাইতাম তাহলে একটা কথা ছিল আপনি সংবাদ পাই আসার পর অনেকের ভাড়া ভাতা সাই পড়ছে দলটার একটু জায়গা হচ্ছে সাইজ করতে কিন্তু ঘরে বাইরে যেরকম ষড়যন্ত্র চলতেছে তাতে আমার আর বিদান ছাড়ার কোনো উপায় নাই বা